জল্পনা ছিলই, অবশেষে নানুরের দাপুটে তৃণমূল নেতা তথা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটিতে ফেরালেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বীরভূম লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে জনসভা থেকে এই সিদ্ধান্ত জানান মমতা। সেই সংক্রান্ত নির্দেশও দেন কোর কমিটির চেয়ারম্যানকেও। কেষ্টবিহীন বীরভূম জেলায় দল চালানোর কোর কমিটিতে কাজলের অন্তর্ভুক্তি বুঝিয়ে দিল জেলায় এখনও তার যথেষ্ট দাপট রয়েছে এবং ভোটে তার সামনের সারিতে থেকে লড়াইয়ের প্রয়োজন আছে, সেটাও বুঝেছে তৃণমূল।
কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি একজন মামাটি মানুষের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত নির্ভীক সৈনিক হিসেবে মনে করি। দল যখন যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে সততার সঙ্গে পালন করেছি। এটা পালন করাই আমার ধর্ম বলে মনে করি। কারণ বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে দিদি আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে করে বসিয়েছেন। বীরভূম জেলার সভাধিপতি হিসেবে গোটা বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে নিজেকে সবসময় নিয়োজিত রাখি এবং আজকে দলের দায়িত্ব দিয়েছেন, তো দলের দায়িত্ব নিষ্ঠার সঙ্গে সততার সঙ্গে পালন করব। আমার যে অভিভাবকরা আছে, যারা সিনিয়র লিডার আছে, তাদের সঙ্গে নিয়ে, তাদের মতামত নিয়ে, তাদেরকে শ্রদ্ধা সম্মান জানিয়ে আগামী দিনে বীরভূম জেলার উন্নয়ন রথকে আরও এগিয়ে নিয়ে যাব।
লোকসভা নির্বাচনে কোর কমিটিতে আসার পরে প্রথম পদক্ষেপ সামনে নির্বাচন।
আসার পর নয়, আমি দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস দলটা করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে কাজ করছি। সর্বত বীরভূম জেলার যে দুটো লোকসভা নির্বাচন আছে, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে টিম অনুব্রত মণ্ডল হিসাবে আমরা দেখিয়ে দিয়েছি বীরভূম জেলায় একশো সাতষট্টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে একশো একষট্টি গ্রাম পঞ্চায়েত জোড়াফুল ফুটেছে, উনিশটা পঞ্চায়েত সমিতি তৃণমূলের।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন যে আমাদের ফায়জুল হক কাজল, হ্যাঁ, আমাদের জেলা পরিষদের সভাধিপতি, তাকে কোর কমিটিতে অন্তর্ভুক্ত করার জন্য। আমরা তাকে কোর কমিটিতে অন্তর্ভুক্ত করে নিলাম এবং আমরা পরবর্তী সভা থেকেই তাকে আমরা আহ্বান জানাব।
আচ্ছা, মানে সদস্য সংখ্যা একজন বৃদ্ধি হলো।
সদস্য সংখ্যা একজন বৃদ্ধি।
আর সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার সাথে অনেকক্ষণ কথা বললো, কোর কমিটিতে যেমন কাজলকে নির্দেশ দেওয়া হলো, তেমনি আগামী আগামী কার্যকলাপ কি করা হলো, মানে কি নির্দেশ দেওয়া হলো?
সেটা অন্য কথা, সেটা অন্য কথা, অন্য কথা, সেটা সেটা তোমাদের বলার নয়।